আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আমরা আজ দেখব উচ্চতর গণিতের অনুশীলনী পাঁচ পয়েন্ট তিনের এগারো বারো এই দুইটা অঙ্ক হয়তো বাকি ছিল, বাকিগুলো আমি অলরেডি করে দিয়েছি। এই দুইটা অঙ্কে এগারো নম্বরে কি আছে দেখো, four to the power one plus x plus four to the power one minus x equal to ten. এখন four to the power one plus x প্রথমে কোয়েশ্চেনটা লিখলাম। এখন আমাদের মূল কাজ কি দেখো, প্লাস থাকলে আমরা আগেই বলেছি যে আমাদের ভেঙে ছোট ছোট অংশে ভাগ করতে হবে, ঠিক আছে? তার মানে আমরা এখানে প্লাস থাকলে এখানে আমরা কি লিখতে পারি, গুণ দিতে পারি four into four to the power x, মানে পাওয়ার কিছু নাই মানে তো ওয়ান আছে, তাই না? এইটাও সেম, তবে এইখানে দেখো ওয়ানের ওয়ান গেল আর এখানে কিন্তু মাইনাস এক্স আছে। এবার আগের মতনই হুবহু সেম, আমরা আগের আগে একটা অঙ্ক করছিলাম না, ফোর এক্স সমান এ ধরছিলাম, তারপরে বীজগণিতিক নিয়মে সমাধান করতে হবে। আর এখান থেকে তার আগে করে নেওয়া হয়েছিল কি, চার কমন নিছে, চার কমন নেওয়ার পরে এখানে রয়েছে four x plus four to the power minus x, আর এই চারের থেকে দুই দুই দ্বারা আবার উভয় পক্ষকে ভাগ করে দিছে, কারণ আমাদের এখানে যদি আমরা চার দ্বারাই ভাগ করে দিই তাহলে একটা ভগ্নাংশ চলে আসে, তার থেকে জোড় সংখ্যা থাকা ভালো। আর এই ফোর এক্স সমান এ ধরার পর কি হয়েছে দেখো, এ যদি আমরা লসাগু নেই তাহলে এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান, আর এই টু গুণ হয়ে যাবে two a square plus two হবে, আর এই এ নিচে ভাগ আছে এটা এখানে যায় গুণ হয়ে যাবে ফাইভ এ, ফাইভ এ পাশে প্লাস এ পাশে আসলে মাইনাস, তাহলে হচ্ছে two a square minus five a plus two. এখন দুই দুগুণি চার। এই টাইপের মিডিল টার্ম করার নিয়ম হচ্ছে এমন সংখ্যা নিতে হবে, এমন দুইটা সংখ্যা নিতে হবে যা গুণ করলে চার হবে, কারণ এইটা আর এটা গুণ করে চার হচ্ছে, গুণ করলে চার আর যোগ বিয়োগ করলে পাঁচ হবে। তার মানে দেখো কি হয়, minus four a minus a, এই দুইটা কিন্তু গুণ করলে আমাদের চার একে চারই হচ্ছে, আবার এই দুইটা যোগ বিয়োগ করলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এ হবে। এখান থেকে টু এ কমন যায়, two a into a minus one, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন যায় এ মাইনাস টু। এখন দেখো দুইটা মান হয় এ মাইনাস টু আর একটা two a minus one. A minus two মানে এ ইকুয়াল জিরো, আর এখানে হচ্ছে এ ইকুয়াল মাই হাফ। এখন এ এর মান আমরা কত ধরছিলাম, ফোর এক্স ধরেছিলাম, এর মান এবার ফোর এক্স বসাই দিই, ফোর এক্স সমান টু, তার মানে two to the power two x সমান টু, তার মানে এইখানে দেখো টু এর পাওয়ার কিছু নাই মানে এক আছে, এইখানে টু টু কেটে গেলে টু এক্স সমান ওয়ান থাকে, টু এক্স সমান ওয়ান, অতএব এক্স সমান ওয়ান বাই টু। আর এই ক্ষেত্রে দেখো কি, এই ক্ষেত্রে টু এ সমান ওয়ান, তার মানে এ সমান কি one by two, four x সমান ওয়ান বাই টু। এখন দেখো এখানে টু এর পাওয়ার মাইনাস ওয়ান হচ্ছে, কারণ এই টু নিচে আছে, নিচে এটা যদি উপরে চলে যায় তখন একটা ইনভার্স ওয়ান হয়ে যায়, তার মানে এখানে টু এক্স সমান মাইনাস ওয়ান হবে আর এক্স সমান মাইনাস হাফ হবে। তাহলে এক্স এর দুইটা মান হবে, একটা প্লাস ওয়ান আর একটা মাইনাস ওয়ান। আর বারো নম্বর শেষ অঙ্ক যেটা আছে এটা একটু কমপ্লেক্স আর এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। দেখো two to the power two x minus three into two plus two into Two to the power x plus two minus equal to minus thirty two, এটা হচ্ছে প্রশ্ন। এখানে করতে হবে একটু প্রথমে দেখো, এইখানে আমি প্রথমেই বলে নিছি যেগুলো পাওয়ার যোগ যদি কোনো যোগ বিয়োগ আকারে থাকে সেটাকে আমাদের ভেঙে নিতে হবে। যোগ থাকলে গুণ হবে, বিয়োগ থাকলে ভাগ হবে, নিচে চলে যাবে। তো এখানে ঠিক সেম ওয়েতে আমরা ভেঙে ভেঙে নিই, ভেঙে নেওয়ার পরে টু এক্স এর মান এ ধরে নিতে হবে। আর এখানে যদি টু এক্স এর মান এ ধরি তাহলে এখানে হবে এ স্কোয়ার। দেখো বাকি সব তিন চারে বারো, বারো ইন্টু টু এক্স রয়েছে প্লাস থার্টি টু, এখানে হচ্ছে a square minus twelve a plus thirty two. এখন চার আটা বত্রিশ মিডল টার্ম করলে মাইনাস ফোর মাইনাস এইটে মাইনাস ফোর এ গুণ আমরা যদি এই চার আর আট গুণ করি তাহলে প্লাস থার্টি টু হয়, ঠিক আছে। এখান থেকে কি কমন যাবে, এ কমন যায়, এ কমন নিলে এ মাইনাস এইট, আর এখান থেকে মাইনাস ফোর কমন যায়, মাইনাস ফোর কমন নিলে এ মাইনাস এইট। তাহলে এইখান থেকে আবার এ মাইনাস এইট যদি এই দুইটা থেকে কমন নিই তাহলে হয় a minus eight into a minus four, একবার এ সমান হবে এইট আর একবার এ সমান হবে ফোর। এখন আমরা এ এর মান কত ধরছিলাম, two to the power x না, এখন two to the power x বসাই দিই, টু এর পাওয়ার তিন দিলে আমাদের আট হচ্ছে, তার মানে এক্স এর মান একবার হবে তিন, আর একবার টু এর পাওয়ার টু দিলে ফোর হচ্ছে, তার মানে একবার হবে এক্স এর মান, এক্স এর মান এই দুইটা। তার মানে আমাদের পাঁচ দশমিক তিন অনুশীলনী শেষ। আমরা পরবর্তীতে পাঁচ দশমিক তিনের উপর এমসিকিউ এবং সৃজনশীল অঙ্ক সমাধান করবো এবং এর প্র্যাকটিস করব।